দর্শক, এবার ঝড়ের বেগে এগিয়ে আসছে আওয়ামী লীগ, কোনো বাধা মানবে না। যেহেতু আওয়ামী লীগের পক্ষে নয় কথা বলেছে জেনারেল ওয়াকারুজ্জামান।
ঢাকার বুকে আওয়ামী লীগের বিশাল সমাবেশ সরকার বুঝতেই পারল না। বিভিন্ন জায়গায় ওই সমাবেশেরই আওয়ামী লীগের স্লোগান হয়েছে এবং সেখানে ষাট থেকে সত্তর পার্সেন্ট আওয়ামী লীগের লোক ছিল ওই সমাবেশে। আওয়ামী লীগকে কিভাবে ঠেকাবেন? আর কোনো পথ অবশিষ্ট আছে?
বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে আওয়ামী লীগ।
আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি কি প্রকৃতপক্ষে বাংলাদেশ বিক্রি করে দিচ্ছেন? যেটি মূলত শেখ হাসিনা বোঝাতে চাচ্ছেন সেটি হচ্ছে মার্কিনীরা বা পশ্চিমারা বিশেষ করে বাংলাদেশে একটি তাদের সামরিক ঘাঁটি করতে চাচ্ছে তাদের আধিপত্য বিস্তার করার জন্য। এ প্রসঙ্গে তিনি বলেন যে আমি দেশ বিক্রি করে বা দেশের কোনো সীমা বিক্রি করে আমি ক্ষমতায় থাকতে চাই না।
এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসকে রীতিমতো হুমকি দিলেন। কি হুমকি দিলেন হাসনাত আব্দুল্লাহ? হঠাৎ করে প্রফেসর ইউনূসকে হুমকি দিলেন কেন? প্রফেসর ইউনূস কি এমন করলেন? আওয়ামী লীগের পক্ষে কি কোনো কর্মকাণ্ড করলেন?
ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আজকে সার্জিস যে ঘটনা ঘটিয়েছে, সেই ডক্টর মোহাম্মদ ইউনূসকেই বলছে যে doctor Mohammad Yunus red line cross করছেন। তাই কি ডক্টর মোহাম্মদ ইউনূস তোমরা দৌড়ে নামাই দিবা?
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটা রেড লাইন ক্রস করেছেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এই লেখাটি পোস্ট করেন।
সার্জিস আলম তিনি একটা স্ট্যাটাস শেয়ার করেছেন যে doctor Yunus red line cross করছেন। এখন কেন আসলে সার্জিস আলম এই কথা বলেছিলেন, সকালে নিউজটা যারা দেখেননি তারা দেখে নেবেন। বেসিক্যালি এখানে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ ইস্যু, আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের পার্টিসিপেশন অথবা বাকিদের ব্যাপারে আসলে সরকার কি ভাবছে। যেহেতু এই সরকারটার যিনি প্রধান আছেন তিনি ছাত্রদের কর্তৃক সিলেক্টেড। আমরা হান্নান মাসুদকে দেখছিলাম, তার একটা বক্তব্য বলছিল যে পহেলা আগস্টই ডক্টর ইউনূসের সাথে তাদের যোগাযোগ ছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আবুল রিয়াদ ফারুকী। কি হচ্ছে দেশে, কি ঘটতে যাচ্ছে দেশে, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বর্তমানে হঠাৎ করে সারা দেশে শুরু হয়েছে তুমুল অস্থিরতা এবং সারা দেশে রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে। আমরা ইতিমধ্যে ভিডিওর শুরুতে অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বিষয়টা আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি সংক্ষেপ প্রকারের ক্ষেত্রে আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতেছি, যারা আমার Faruki Faruki Online ইউটিউব চ্যানেলে এখনো হচ্ছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ভিডিওটা একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো।
এবার ফের ময়মনসিংহে আবারও ইউনূস হটাও দেশ বাঁচাও স্লোগানে লাঠিসোঁটা হাতে স্মরণকালের বিশাল বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। আওয়ামী লীগ যেন ফিনিক্স পাখির মতো ধ্বংসস্তূপের ভেতর থেকে আবারও জেগে উঠবে, এত সহজে শেষ হয়ে যাবে না।
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, কে বলে রে মুজিব নাই মুজিব সারা বাংলায়, শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে, এমন স্লোগানে কাঁপলো ময়মনসিংহের রাজপথ। পরিবেশ দেখে মনে হচ্ছে সারা দেশের আওয়ামী লীগ যেন ময়মনসিংহের এক জায়গায় এসে জড়ো হয়েছে। সাম্প্রতিক সময়ে ময়মনসিংহে আওয়ামী লীগের নেতা কর্মীদের অস্বাভাবিকভাবে এমন উপস্থিতি বেশ চোখে পড়ার মতো।
আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি কি প্রকৃতপক্ষে বাংলাদেশ বিক্রি করে দিচ্ছেন, নাকি ওনার অন্য কোনো পরিকল্পনা রয়েছে বাংলাদেশকে ঘিরে? এই প্রশ্নটি যেমন সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ঢালাওভাবে প্রচারিত হচ্ছে বিগত দিন থেকে, ঠিক একইভাবে আরেকটি জিনিস সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত হচ্ছে এবং সেটি হচ্ছে পরবর্তী টার্গেট কি তাহলে বাংলাদেশের বহুল আলোচিত সেন্ট মার্টিন। হ্যাঁ, এই বিষয়টি নিয়ে আলোচনা যেহেতু হচ্ছে, তার মানে এর পিছনে একটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। যেভাবে মার্কিনীরা বাংলাদেশের এই উপকূলে তাদের যে আধিপত্য রয়েছে, সেই আধিপত্য বিস্তার করার জন্য বেশ কয়েক বছর ধরে কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছিল। প্রসঙ্গগত আরেকটি কথা বলে নিচ্ছে, সেটি হচ্ছে এই যে করিডোর, এই করিডোর দেয়াকে কেন্দ্র করে শেখ হাসিনা, যিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ছিলেন এবং উনি ক্ষমতাচ্যুত হয়েছেন, উনার একটি ভিডিও বার্তা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে আবারও পুনঃপ্রচার হওয়া শুরু হয়েছে এবং আওয়ামী লীগের লোকজনরা কিন্তু এই বিষয়টি খুব সূক্ষ্মভাবে প্রচার করছেন। এবং সেখানে শেখ হাসিনার যে বক্তব্যটি গণমাধ্যমকে দেওয়া হয়েছে, সেখানে উল্লেখ করেছেন যে পশ্চিমারা বিভিন্নভাবে চেষ্টা করছে বাংলাদেশে তাদের একটি আধিপত্য তৈরি করার জন্য বা বাংলাদেশের বিভিন্ন জায়গা। আমি সম্পূর্ণ বিষয়টি আসলে ব্যাখ্যা এখানে করতে চাচ্ছি না, এই বিষয়টি অনেক লম্বা এবং সময় সাপেক্ষ, তাই আমি সংক্ষেপে সেই বার্তা থেকে কিছু পিক পয়েন্ট তুলে নিচ্ছি। যেটি মূলত শেখ হাসিনা বোঝাতে চেয়েছেন সেটি হচ্ছে মার্কিনীরা বা পশ্চিমারা বিশেষ করে বাংলাদেশে একটি তাদের সামরিক ঘাঁটি করতে যাচ্ছে তাদের আধিপত্য বিস্তার করার জন্য, এবং এর জন্য বাংলাদেশের উপকূলের বেশ কিছু বিষয় তারা চায়। এর মধ্যে সেন্ট মার্টিন যে দ্বীপ রয়েছে, উনি সেই দ্বীপটি নিয়ে কিন্তু স্পষ্টভাবে কথা বলেছেন, অর্থাৎ মার্কিনীরা সেন্ট মার্টিন চাচ্ছে। তবে উনি ক্ষমতায় টিকে থাকার জন্য সেটি কোনোভাবেই করবেন না। এক প্রসঙ্গে তিনি বলেন যে আমি দেশ বিক্রি করে বা দেশের কোনো সীমা বিক্রি করে আমি ক্ষমতায় থাকতে চাই না। এই বিষয়টির সাথে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড ঘিরেই কিন্তু এই প্রশ্নটি তৈরি হয়েছে। শেখ হাসিনা এখানে এখানে কিন্তু দেশ বিক্রি করবো না বিষয়টি উল্লেখ করেছেন এবং এর পরবর্তীতে আমরা কি দেখলাম, এর পরবর্তীতে দেখলাম যে শেখ হাসিনার কিন্তু পতন হয়ে যায় এবং বিগত আট মাস উপরে অন্তর্বর্তীকালীন সরকার বা মোহাম্মদ ইউনূস দেশ পরিচালনা করছে। এখন এখানে প্রকৃতপক্ষে আসলে কি বিশ্লেষণ দাঁড়ায় বা কি সারসংক্ষেপ দাঁড়ায়, আমি মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার প্রকৃতপক্ষে এমন একটি দুটানার মধ্যে পড়ে আছে, যে দুটানার কারণে অন্তর্বর্তীকালীন সরকারকে অনিচ্ছাকৃত কিন্তু অনেক কিছু করতে হচ্ছে। এই যে ধরুন একটি করিডোর দেওয়া হলো, এখন বাংলাদেশের অভ্যন্তরীণ যে বিষয়টি রয়েছে সেই অভ্যন্তরীণ বিষয়ের যে একটি নিরাপত্তা, সেই নিরাপত্তা কিন্তু এখন আর অনেকটাই থাকছে না। এখানে মার্কিন সেনারা মিয়ানমারে যাবে, মিয়ানমারে সাহায্য সহযোগিতা করবে সামরিক থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে, তারা বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করবে।
এবং তাদের থাকার যে ব্যবস্থা, তাদের থাকার ব্যবস্থাটি এখন পর্যন্ত কিন্তু কোথায় থাকবে, কোন অবস্থায় থাকবে, কারণ একটি দেশে সাহায্য সহযোগিতা চালাতে হলে, মানবিক উপায়ে হোক সাহায্য সহযোগিতা চালাতে হলে একটি সামরিক বাহিনী প্রত্যেক দিন বা প্রত্যেক মুহূর্তে কিন্তু আমেরিকা থেকে সুদূর যুদ্ধ বিমান নিয়ে আসতে পারবে না, সামরিক বহর নিয়ে প্রতিদিন আসতে পারবে না। সুতরাং তাদের একটি বেস কিন্তু বাংলাদেশের কোনো একটি উপকূলে প্রয়োজন, সেটা চট্টগ্রাম হোক, সেটা সেন্ট মার্টিন হোক অথবা অন্য কোনো জায়গায় হোক। যদিও চট্টগ্রামে এরকম কোনো পরিবেশ নেই বা বাংলাদেশের উপকূলে এরকম কোনো পরিবেশ নেই যেখানে আসলে মার্কিনীরা তাদেরকে বেস বানাতে পারে কিংবা ক্যাম্প করতে পারে যেখান থেকে তারা মিয়ানমারকে সাহায্য সহযোগিতা করবে। সুতরাং তাদের এখানে উৎকৃষ্ট যে প্রস্তাব প্রথমে ছিল সেই প্রস্তাবটি হচ্ছে সেন্ট মার্টিন। মূলত এই বিষয়গুলোর জন্য কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে বর্তমানে বেশ ঢালাওভাবে এই প্রশ্নগুলো ওঠা শুরু হয়েছে। এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আল জাজিরাতে যে বক্তব্য দিয়েছে যে বাংলাদেশের জনগণ অন্তর্বর্তীকালীন সরকারকে পছন্দ করছে, প্রকৃতপক্ষে কতটুকু পছন্দ করছে এটা সাধারণ জনগণ ভালোই জানে এবং সাধারণ জনগণ ভালো বলতে পারবে। যেহেতু উনি বলেছেন, তাহলে কি উনার ক্ষমতায় টিকে থাকার যে প্রবণতা বা বাংলাদেশের ইতিহাসে ক্ষমতা ধরে রাখার যে একটি প্রবণতা আমরা দেখেছি অতীত থেকে বর্তমান পর্যন্ত, সেই ধারাবাহিকতায় কি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এগিয়ে যাচ্ছেন কিনা, অথবা ওনার ক্ষমতায় টিকে থাকার জন্য কিংবা পরবর্তীতে উনি আবার বাংলাদেশের ক্ষমতায় ফিরে আসার জন্য এই সকল বিষয়বস্তু করছেন কিনা।
এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসকে রীতিমতো হুমকি দিলেন এবং ডক্টর ইউনূস এই কাজ করলে তিনিও জনরোষে পড়বেন এরকম ইঙ্গিত দিলেন। কি হুমকি দিলেন হাসনাত আবদুল্লাহ? হঠাৎ করে প্রফেসর ইউনূসকে হুমকি দিলেন কেন? প্রফেসর ইউনূস কি এমন করলেন? আওয়ামী লীগের পক্ষে কি কোনো কর্মকাণ্ড করলেন? আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কিনা তাদেরকেই নির্ধারণ করতে হবে। আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারে প্রফেসর ইউনূস আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করা সম্পর্কে এই কথাই বলেছিলেন, আওয়ামী লীগের উপরে ছেড়ে দিয়েছিলেন। যদিও আরও দুটো কথা বলেছিলেন, তিন ধরনের উত্তর দিয়েছিলেন তিনি, কিন্তু এই প্রসঙ্গটা নিয়ে, ফটোকার্ডটা নিয়ে সাদিকুর রহমান খানের একটা পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করে রীতিমতো প্রধান উপদেষ্টাকে হুমকি দিলেন হাসনাত আবদুল্লাহ। সেই পোস্টে যেটা যেটা লেখা হয়েছে সেটা হলো, ডক্টর ইউনূস গতকাল একটা রেড লাইন ক্রস করেছেন। উনি বলেছেন, অর্থাৎ একটা একটা লাল লাইন পার করেছেন, অর্থাৎ সীমার অতিরিক্ত কাজ করেছেন, সীমা লঙ্ঘন করেছেন, এমনটা বলার চেষ্টা করেছেন। উনি বলেছেন আওয়ামী লীগ ইলেকশনে আসবে কিনা এটা তারা ডিসিশন নেবে, এই কথা বলার কোনো অধিকার ডক্টর ইউনূসের নাই, কারণ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সেই ডিসিশন এদেশের মানুষ নেবে। পাঁচ আগস্ট মানুষ আওয়ামী লীগের ব্যাপারে তাদের ডিসিশন জানাইয়া দিয়ে দিছে। তারপরও যদি আরও প্রয়োজন হয় গণভোট হোক, গণভোটে মানুষ বলুক আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া উচিত কিনা, বাট কোনোভাবেই আওয়ামী লীগকে এই ডিসিশন নেওয়ার অধিকার দেয়া যাবে না। ডক্টর ইউনূসকে মনে রাখতে হবে তাকে আমেরিকা বা ইউরোপের এজেন্সি ক্ষমতায় বসায়নি, ক্ষমতায় বসাইছে এই দেশের মানুষ। তাকে এই দেশের মানুষের কথা মতোই দেশ চালাতে হবে, আমেরিকা বা ইউরোপের কথা মতো নয়। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না, এটা একটা সন্ত্রাসী সংগঠন। আওয়ামী লীগের ফিরে আসার ব্যাপারে যে বা যারা হেল্প করতে চাইবে তারাই জুলাই গাদ্দার হিসেবে পরিচিত হবে। ইউনূস নিজেও যদি আওয়ামী লীগের পক্ষে কথা বলে, ইউনূসের বিরুদ্ধে দাঁড়াতে আমরা এক সেকেন্ডও সময় নেব না। রীতিমতো শাসিয়েছেন, রীতিমতো হুমকি দিয়েছেন এবং ডক্টর ইউনূসকে গাদ্দার হিসেবেও উপস্থাপন করতে এতটুকু কুণ্ঠাবোধ করেননি। এই হুমকির ফলে ডক্টর ইউনূস কি তার আবার ওই কথাটাকে চেঞ্জ করবেন? আল জাজিরাতে সাক্ষাৎকারে যে কথা বলেছেন সেই কথা কি চেঞ্জ করে ফেলবেন? সেই কথা চেঞ্জ করার কি কোনো উপায় রয়েছে? নাকি সরকারের সঙ্গে এনসিপির দূরত্ব বাড়তে শুরু করবে এই ধরনের পাল্টাপাল্টি অবস্থানের কারণে?
সেটাই আমরা সামনে দেখব। তবে হাসনাত আবদুল্লাহর এই পোস্ট প্রধান উপদেষ্টার পদকে হুমকির মুখে ফেলেছে বলেও অনেকে মনে করেন। আর এই পোস্ট, এই ধরনের বাক্য ব্যবহার, যদিও অন্যের পোস্ট তিনি শেয়ার দিয়েছেন, অন্যের পোস্ট শেয়ার দিয়েছেন মানে ওই লেখাটা তা তিনি সমর্থন করেন, এটা তারই লেখা, এইভাবেই তো তিনি শেয়ার দিয়েছেন, সুতরাং এটা তারই কথা, এটাই ধরে নেওয়া যায়। যে ভাষা ব্যবহার করা হয়েছে, যে ঔদ্ধত্যপূর্ণ ভাষা ব্যবহার করেছেন, ন্যূনতম সম্মান বোধ না রেখে প্রধান উপদেষ্টার সম্মান হানি করার এক ধরনের চেষ্টা করেছেন, সেই চেষ্টাটা সামনে কত দূর গিয়ে ঠেকে, পানি কোথায় গিয়ে গড়ায়, সেটাই আমরা দেখব। দর্শক।
ঢাকার বুকে আওয়ামী লীগের বিশাল সমাবেশ সরকার বুঝতেই পারল না। দুদিন আগে যে সুন্নিদের একটা বিশাল সমাবেশ হলো, অর্থাৎ এই এনায়েতপুরে আব্বাসী হুজুর যেখানে যে সমাবেশটা করলেন, উপস্থিত ছিলেন, সেই সমাবেশে লক্ষ লক্ষ মানুষ হয়েছিল, প্রায় ছয় থেকে সাত লক্ষ মানুষ হয়েছিল, বিশাল সমাগম। তারপরও কিন্তু ওখান থেকে অভিযোগ করা হয়েছে সরকারের পক্ষ থেকে বিভিন্নভাবে নাকি বাধা দেওয়া হয়েছে। যদি বাধা দেওয়া না হতো তাহলে আরও নাকি যে পরিমাণ লোক হয়েছে সেই পরিমাণ লোক হওয়ার সম্ভাবনা ছিল। তাহলে যে পরিমাণ লোক হয়েছে সেই পরিমাণ লোকেরই একটা আনুমানিক হিসাব হয়েছে যে ছয় থেকে সাত লক্ষ লোক সেখানে উপস্থিত হয়েছিল। এখন ওই সমাবেশটা হওয়ার পরে বা শেষের দিকে আওয়ামী লীগের স্লোগান নাকি আপনি বিশাল, মানে অনেক লোক তো ছয় থেকে সাত লক্ষ লোক, তার মধ্যে বিভিন্ন জায়গায় ওই সমাবেশেরই আওয়ামী লীগের স্লোগান হয়েছে এবং বলার চেষ্টা করতেছে অনেকেই যে সেখানে ষাট থেকে সত্তর পার্সেন্ট আওয়ামী লীগের লোক ছিল ওই সমাবেশে। তাহলে আপনি ভাবেন যে যদি সাত লক্ষ লোক হয় তাহলে সাত লক্ষ লোকের মধ্যে সত্তর পার্সেন্ট যদি ধরেন তাহলে প্রায় আপনার পাঁচ লক্ষ লোকের মতো কিন্তু ওখানে আওয়ামী লীগের লোক ছিল। তাহলে অর্ধেকেরও বেশি কিন্তু আওয়ামী লীগের লোক ওই সমাবেশে ছিল। বোঝা যায় তাহলে ওখানে আওয়ামী লীগেরই সমাবেশ। সেই জন্য আমি বললাম যে ঢাকায় আওয়ামী লীগ সমাবেশগুলো সরকার বুঝতেও পারলো না আর বুঝতেও পারবে না। আমি একটা ভিডিও দিচ্ছি এই বিষয়ে যে আওয়ামী লীগকে কিভাবে ঠেকাবেন, আর কোনো পথ অবশিষ্ট আছে? দেখেন, আওয়ামী লীগকে আর ঠেকানো সম্ভব না, এই জন্য সম্ভব না, যদি কেউ আন্ডারগ্রাউন্ড ভাবে কাজ করা শুরু করে তাহলে আপনি তাকে কিভাবে ধরবেন? আপনি একটা রাজনৈতিক সংগঠনকে নিষিদ্ধ করলেন, সেই রাজনৈতিক সংগঠনের যারা সদস্য নিষিদ্ধ, যেমন ছাত্রলীগ, আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগকে এই সরকার নিষিদ্ধ করছে দুই হাজার চব্বিশ সালের তেইশে আগস্ট রোজ বুধবার। এই নিষিদ্ধের পরিপ্রেক্ষিতে কি হয়েছে, ছাত্রলীগ প্রকাশ্যে আর বের হইতেছে না, প্রকাশ্যে কর্মকাণ্ড করতেছে না, কিন্তু ছাত্রলীগ কিন্তু বসা নাই, ছাত্রলীগ করতেছে। হয়তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা নিজেরা হালকা ঝটিকা মিছিল করতেছে, তারা তো দেশ থেকে উধাও হয়ে যায় না। সরকার তো ছাত্রলীগের প্রত্যেকটা সদস্যকে, ছাত্রলীগের যে সাংগঠনিকভাবে আপনার কমিটির যে সদস্য আছে বাংলাদেশের, সেই আপনার জেলা ভিত্তিক, উপজেলা ভিত্তিক, আপনার ইউনিয়ন ভিত্তিক এবং ওয়ার্ড ভিত্তিক প্রত্যেকটা সদস্যকে তো আর অ্যারেস্ট করতে পারে নাই, করে নাই। তাইলে তারা দেশের মধ্যে আছে এবং তারা তাদের উপর যে স্ট্রিম রোলারটা চালানো হইতেছে বা হয়েছে, আপনি একটু ভাবেন তো যে একজন স্টুডেন্ট লেখাপড়া করে, যেভাবেই হোক একটা ছাত্র সংগঠনের সাথে সে জড়িয়ে গেছে ছাত্রলীগের সাথে, তিনি হয়তো বা কোনো পদে আছেন অথবা তিনি ওই ছাত্র ছাত্রলীগের সাথে মিছিলে কোনো এক সময় থাকছেন অথবা স্লোগান দিচ্ছেন, তিনি পদে নাই, মানে যেভাবেই হোক ছাত্রলীগের সাথে ওই ছাত্রলীগের সংগঠনের বা কমিটির লোকদের সাথে, দেখেন একটা কলেজের যে স্টুডেন্ট শিক্ষার্থী তাদের কিন্তু একে অপরের সাথে বন্ধুত্ব হয়, পরিচয় না থাকলেও তাদের ক্লাস বা কলেজে যাতায়াতের মাধ্যমে কিন্তু বন্ধুত্ব স্থাপন হয়।
সেখান থেকে একজন বন্ধু ধরেন ছাত্রলীগের একজন কর্মী বা একজন সদস্য, পদধারী একজন কর্মী, তার সাথে আর একটা নিরপেক্ষ ছাত্রর সম্পর্ক আছে। এখন সেই সম্পর্ক টানে একদিন ছাত্রলীগের মিছিল হবে ক্যাম্পাসে, সেই বন্ধুটাও ধরেন সাথে গেছে। এখন সে সাথে গিয়া মিছিল করলো কেন, সেই মিছিলের প্রতিবাদে কিন্তু তাকেও বিভিন্নভাবে, শুধু শারীরিক মানসিক না, তার একাডেমিক ভাবেও কিন্তু বিভিন্ন ধরনের অ্যাকশন আমরা এই সরকার আমলে দেখছি। কিভাবে অ্যাকশন করছে, আমরা একটা ভিডিও দেখলাম, একটা নিউজ দেখলাম, সেখানে একজন স্টুডেন্ট পরীক্ষা দিতে গেছে, তাকে ধইরা মারধর করা হয়েছে এবং পরবর্তীতে পুলিশের হাতে তুলে দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছে। কিন্তু ওই যে সাধারণ শিক্ষার্থী, সেই সাধারণ শিক্ষার্থী আরো যারা বন্ধুরা আছে তারা এসে ওই ছাত্র জনতা নামধারী যে সমস্ত চেলাবান্ডার আছে তাদের হাত থেকে এবং কিল গুতা মাইরে তাকে রক্ষা করে নিয়ে গেছে। এই ভিডিওটা কিন্তু ভাইরাল হয়েছিল, আপনারা দেখছেন বেশ কিছুদিন আগের ভিডিও। এখন আপনি ভাবেন যে তাদের উপর কিভাবে স্টিম রোলার চালানো হইতেছে, যে একজন ছাত্রলীগের কর্মী সে অপরাধ করলো কি না করলো সেটা দেখার বিষয় নয়, তার পরীক্ষা দিতে দিতেছে না, পরীক্ষা দিতে গেলেও তাকে আইন বহির্ভূতভাবে টর্চার করা হইতেছে, পরবর্তীতে তাকে পুলিশে তুলে দেওয়া হইতেছে। এখন আইন শৃঙ্খলা বাহিনী সেখানে গিয়া ওই ছাত্র যেন পরীক্ষা দিতে পারে এইটা সহযোগিতা না করে তাকে অ্যারেস্ট করে নিয়ে যেতেছে। আর যারা এখন মানে ক্যাম্পাসে যাইতেছে না, কলেজে যাইতেছে না, তাদেরকে কি করতেছে এই সরকার? তাদের ভর্তি বাতিল করতেছে, ছাত্রের যে কার্ড সে কার্ড বাতিল করতেছে, তাদের সার্টিফিকেট বাতিল করতেছে, মানে তাদের জীবনটা ভবিষ্যৎটাই অন্ধকারের মধ্যে ঠেলে দিতেছে। এবং শুধু তাই নয় যে যারা ছাত্রলীগের সদস্য কমিটির পদে আছে তারা নাই, আমি কিছুক্ষণ আগে যে বললাম যারা পদে নাই কিন্তু ছাত্রলীগের সদস্যের সাথে কোনোভাবে সম্পর্ক ছিল তারাও এই হেনস্থার শিকার হইতেছে। এইভাবে স্টিমরোলার চালাইতেছে। তারা কি আপনি বলতে পারেন সাধু হয়ে যাবে? আপনি বলতে পারেন কি না যে একজন ছাত্র, একজন স্টুডেন্ট, সে যেভাবেই হোক কোনো অন্যায়ের সাথে জড়িত না, কিন্তু ছাত্রলীগের সাথে তার সম্পৃক্ততা ছিল। এই সম্পৃক্ততা থাকার পরিপ্রেক্ষিতে তার উপর তার কলেজের ভর্তি বাতিল করা হইতেছে। সে সাহস, দেখেন একজন ছাত্র কখন পরীক্ষা দিতে যায় এই পরিস্থিতির মধ্যে, যখন তার মনে সাহস থাকে যে আমি কোনো অন্যায় করি নাই, কারোর সাথে কখনো মুখ চোকা করে কথা বলি নাই, সেই সমস্ত সহজ সরল এবং মানে পরিষ্কার ক্লিন ইমেজের স্টুডেন্টরা কিন্তু পরীক্ষা দিতে যায়। আর সেই পরীক্ষার্থীদের যখন মারধর করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়, ওইটা দেখে বাদ বাকি আরো যারা ছাত্রলীগের সদস্য ছিল অথবা ছাত্রলীগের সদস্যদের সাথে কোনোভাবে সম্পৃক্ত ছিল, তারা কি সাধু হয়ে যাব? তারা কি দরবেশ হয়ে যাব? তারা কি শুধু তসবি গুনবো? আপনি তাদের ভবিষ্যৎ ক্যারিয়ার নষ্ট করে দিতেছেন নিরপরাধ থাকার পরিপ্রেক্ষিতেও। তারা তো ভালো হবে না, তারা তো আরো বিপর্যস্ত হওয়ার সম্ভাবনা থাকে এবং তারা তাদের সাংগঠনিক কার্যক্রম কিন্তু চালাবে। যেমন আমি গত পরশুদিন ছাত্রলীগের এখনো যিনি সভাপতি আছেন সাদ্দাম হোসেন, অবশ্য বাংলাদেশের আইন অনুযায়ী তিনি নিষিদ্ধ ঘোষিত সংগঠনের একটা সভাপতি, তারা তো প্রকাশ্যে বলতেছে আমরা এই অবৈধ সরকারের অবৈধ অধ্যাদেশ মানি না, তার মানে তারা মানতেছে না। এইভাবে দেখেন অপরদিকে আওয়ামী লীগ, আওয়ামী লীগকে কিন্তু বর্তমান সরকার যেভাবেই হোক নিষিদ্ধ কাগজ কলমে না করলেও নিষিদ্ধের মতো আচরণ দেখাইতেছেন, মিছিল করলে তাদেরকে অ্যারেস্ট করা হইতেছে, আইনের আওতায় আনা হইতেছে। এখন এই যে বিষয়গুলো আমি বললাম, এই বিষয়গুলো এই জন্য বললাম যে আওয়ামী লীগ ঢাকায় মিছিল করলো, সরকার বুঝতে পারলো যে এই সমাবেশে অধিকাংশ সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট আওয়ামী লীগের সদস্য নেতাবৃন্দরা আছে।
ইতিমধ্যেই সার্জিস আলম তিনি একটা স্ট্যাটাস শেয়ার করেছেন যে doctor Yunus red line cross করছেন। এখন কেন আসলে সার্জিস আলম এই কথা বলেছিলেন, সকালের নিউজটা যারা দেখেননি তারা দেখে নেবেন। বেসিক্যালি এখানে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ ইস্যু, আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের পার্টিসিপেশন অথবা বাকিদের ব্যাপারে আসলে সরকার কি ভাবছে। যেহেতু এই সরকারটার যিনি প্রধান আছেন তিনি ছাত্রদের কর্তৃক সিলেক্টেড। আমরা হান্নান মাসুদকে দেখছিলাম, তার একটা বক্তব্য বলছিল যে পহেলা আগস্টই ডক্টর ইউনূসের সাথে তাদের যোগাযোগ ছিল। আর এই তথ্যে সবার মধ্যে একটু চিন্তা ভাবনা হয়েছে। আমরা তো জানতাম যে সরকার পতনের পর ওয়ের পরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখান থেকে ফোন করা হয়েছে, কিন্তু হান্নান মাসুদের বক্তব্য ছিল কি এর আগে থেকে ইউনূস সাহেবের সাথে যোগাযোগ ছিল। এখন ওই সময় কি ছিল তিনি সাপোর্ট করবেন, এটা তারা হয়তো ভবিষ্যতে আরো বললে আমরা বুঝতে পারবো। তো এই সকল কিছুর পরে তিনি যখন ক্ষমতায় বসেছেন, সার্জিস যে স্ট্যাটাসটা শেয়ার করছেন সেখানে একটা অংশ ছিল, আমি আগের ভিডিওতে দেখছি যে ইউরোপ আমেরিকা আপনার ক্ষমতা বসায় নাই, আমরা বসাইছি, আমাদের পারপাস আপনাকে সার্ভ করতে হবে। কোনটা? আওয়ামী লীগকে নিষিদ্ধ। বা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার গত নয় মাসে কোনোভাবেই তারা এখানে যা করছে আওয়ামী লীগকে নিষিদ্ধ দূরের কথা, শেখ হাসিনাকে যে বাংলাদেশে ফিরিয়ে আনার ব্যাপারেও তাদের শতভাগ ইচ্ছা আছে সেটাও কিন্তু প্রমাণ করতে সক্ষম হয় নাই। কারণ তিন দিন আগে মোদির ব্যাপারেও ডক্টর মোহাম্মদ ইউনূস আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে যে কথা বলছেন, ছাত্ররা এই কথা শুনেও হতাশ। এরই মাঝখানে নির্বাচনের সিদ্ধান্ত নিয়ে আওয়ামী লীগের সাথে তিনি আবার আল জাজিরাকে যেই কথা বলছেন, ওইখান থেকে ছাত্রদের সাথে ওনার একটা কনফ্লিক্ট আমরা দেখছি। কি নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণের অনুমতি দেওয়া হবে কিনা, একটা প্রশ্ন ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আল জাজিরার যে সাক্ষাৎকার সেটার অংশে। তো তিনি বলছেন এই প্রশ্নের জবাবের একটি অংশ আওয়ামী লীগকে নির্ধারণ করতে হবে, মানে রাষ্ট্র সরকার নির্ধারণ করবে না, কারা করবে? আওয়ামী লীগকে নির্ধারণ করতে হবে। দলটি আগে নিজেই সিদ্ধান্ত নেবে যে তারা নির্বাচনে যোগ দেবে কিনা। এই কথা শুনা এরকম বহুত পোলাপাইন সার্জিস সহ যারা আছে তারা তো ভাই টেনশনে। কেন আওয়ামী লীগ নির্বাচনে আসলে এখনো কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগের দাবি তারা পাশ করবে, পাশ তো করবে না এটা বাস্তব, বাট সেকেন্ড পজিশনে থাকতে পারে। এটা আবার অনেকে ধারণা করছেন যে এই মুহূর্তে এটা সুষ্ঠু নির্বাচন হয়, আওয়ামী লীগের এত কিছুর পরেও আওয়ামী লীগ বিরোধী দলের জায়গা তৈরি করে ফেলবে, ক্ষমতায় হয়তো বিএনপি যাবে, কিন্তু সেকেন্ড পজিশনে জামাতকে টপকে আওয়ামী লীগ বসবে। আর যদি আওয়ামী লীগ ঠিকই এইভাবে চলে আসে তাহলে এই যে সার্জিসরা যেটা ভয় পাচ্ছে, হাসনাতরা যেটা ভয় পাচ্ছে, এদের সবার অবস্থা বারোটা বাজবে, এটাই সত্যি। আর তার কারণেই এনসিপির নেতাদের সামনে একটাই বিকল্প, কোনটা? নিজের জীবন বাঁচাইতে হলে আওয়ামী লীগের ফাঁসিতে ঝুলাই দাও, রাজনীতি বন্ধ করে দাও। এর বিকল্প আর কোনো কিছু তাদের সামনে নাই। সো তারা সর্বোচ্চ চেষ্টা করবে তাদের প্রাণ বাঁচানোর জন্য। আর শেখ হাসিনা যেভাবে বলছেন যে একটা মার্ডার করলো যে শাস্তি, দুইশো এতটা করলো যে আমার নামে এতগুলো খুনের মামলা হচ্ছে, কইরেই শাস্তি নিব, এইভাবে ভাইরাল কিন্তু ওনার রেকর্ড। তো সেখান থেকে স্বাভাবিকভাবে ছাত্রদের মধ্যে ভয় কাজ করতেছে, উপদেষ্টারা হয়তো অনেকে একটু মনে মনে টেন্সড ফিল করছেন। তো এই সিচুয়েশনে এসে যখন আমাদের ডক্টর ইউনূস বলেন যে আওয়ামী লীগকে সিদ্ধান্ত নিতে হবে যে তারা নির্বাচনে যোগ দিবে কিনা, তারা এখনো কিছু ঘোষণা করেনি। তাছাড়া নির্বাচনের সময় নির্বাচন কমিশন কি প্রতিক্রিয়া দেয় সেটা সহ নানান বিষয় সামনে আসতে পারে। তাহলে আওয়ামী লীগের নির্বাচনের অংশ নেওয়ার বিষয়টি নির্বাচন কমিশনের উপর ছেড়ে ছেড়ে দিচ্ছেন কিনা সাংবাদিকের প্রশ্ন ছিল। তো তিনি আবার বলছেন বিষয়টা তা নয়, অন্যান্য রাজনৈতিক দল আছে যারা বলতে পারে যে এই আইনের অধীনে আওয়ামী লীগ নির্বাচন অংশ নিতে পারবে কিনা। তো রাজনৈতিক দলগুলো তো সিদ্ধান্ত নেওয়ার সুযোগ নেই, সিদ্ধান্ত নেবে হয়তো হচ্ছে আদালত, আইন, যে আইনের ভিত্তিতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে অথবা আওয়ামী লীগকে দল হিসেবে ব্যান করে দিতে হবে। তো এটা কি আমাদের আইন থেকে আসবে? গণতন্ত্রের সিস্টেম দিয়ে এটা ঢুকতে পারবে? পারবে না। এগুলা আপনার কাছে শুনতে মনে হবে আওয়ামী লীগের দোসর তুই ফেসিস্টের বিষয়গুলো, তা না, আইনের হিসাবটা আলাদা। আপনি দেখেন এই যে আদানির ইস্যুতে বরাবরই শেখ হাসিনা সরকারের একটা সমালোচনা ছিল যে আদানি থেকে টাকা টোকা খাইয়া উল্টাপাল্টা সিস্টেমে বাংলাদেশে বিদ্যুৎ সাপ্লাই করছে, কিন্তু আদালত কি বলতেছে, বৈধভাবে এই শর্ত বা চুক্তি হয়েছে, যার কারণে ইউনূস সরকার আসার পরে কি এই চুক্তি বাতিল হয়েছে? বাতিল হয় নাই, এটা কন্টিনিউ আছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অবস্থানে, এই বক্তব্যে সমন্বয়কদের মধ্যে একটা ভয় ঢুকে গেছে যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তিনি কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন? এখন এই নিষিদ্ধের ক্ষমতাটা কি ডক্টর ইউনূসের আছে? নাই। এই নিষিদ্ধটা আইন আদালত সিস্টেমে করতে হবে। তো তিনি আসলে যেই বক্তব্যগুলো দিচ্ছেন মাঝে মাঝে এদিকেও মনে হচ্ছে ওইদিকেও মনে হচ্ছে, সবাই একটা ধোঁয়াশা কুয়াশার মধ্যে পড়তেছে, যার কারণে সার্জিসরা হুঁশিয়ারিও দিচ্ছে যে এক সেকেন্ডের মধ্যে ক্ষমতা থেকে নামাই ফেলবে জনগণ নাকি। পরিস্থিতিটা কেমন হবে যে সমন্বয়করা আবার ইউনূস সাহেবেরকে ক্ষমতা থেকে নামানোর জন্য মাঠে নামছেন, পিছনে জনগণ পাবে? এইবার পাবে না। কেন পাবে না? বিভিন্ন কারণেই পাবে না। যাই হোক, আসলে একটা ধোঁয়াশা কুয়াশাপূর্ণ অবস্থান, আমরা এখনো বলতে পারতেছি না কোন দিকে যাচ্ছে।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওটা দেখে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সময় বলে দিবে। ভালো থাকবেন।
আমরা চেষ্টা করি সারা দেশের যে পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম আমরা পাই সেগুলো আপনার মাঝে বিভিন্নভাবে মানে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নাই। অবশ্যই ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।